Thank you, thank you, thank you.
সুপ্রভাত বন্ধুরা, রীতার রোজনামচা আর একটা নতুন দিনে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। সকালবেলায় টুকটাক ঘরের কাজকর্মগুলো করে নিয়ে আমি সোজা রান্না করতে চলে এসেছি। আর আজকে রান্না করব সেই মেটে আলুটা যেটা আগের দিন তুলেছিলাম আমার মুরগির ঘরের পেছন থেকে, যেটাকে তুলেছিলাম। তো দেখো এটা প্রায় দু কেজি মতো হবে আলুটা। তো কদিন ধরে রান্না করবো করবো করে অবশেষে আজকে রান্না করতে নিয়ে এসেছি। এটাকে ধুয়ে নিলাম আর এবার এটাকে কেটে নেব। কেটে এটাকে কিন্তু আমি বসিয়ে দেবো প্রেশার কুকারে, তাহলে এটাকে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, রান্না করতে সুবিধা হবে। তো দেখো একটু হলুদ দিয়ে দিয়েছি আর এবার দিয়ে দিলাম সমস্ত আলুটাই। তো আলুটাকে খুব বেশি বড় করিনি যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো এবার কড়াইতে আমি তেল গরম করতে করতে এদিকে আমি মাছটাকে লবণ হলুদ মাখিয়ে নেব। চার টুকরো মাছ আমাদের চারজনের জন্যই নিয়েছি। ছোটো মেয়ে ওই যে পেটির মাছটা ওটাও খেতে ভালোবাসে বলে ওর জন্য পেটি মাছ নিয়েছি। তো লবণ হলুদ মাখিয়ে মাছটাকে কিন্তু আমি কড়া করে ভেজে নেব। খুব বেশি কড়া না, মোটামুটি একটু সোনালি রং ধরবে এরকম করে কিন্তু আমি ভেজে নেব। তো তেলটা তো আমার গরম হয়ে গেছে, এক এক করে আমি সমস্ত মাছগুলোকে দিয়ে দিচ্ছি। মেটে আলুটা না নিজে বাড়ি বানিয়েছি তো সত্যি বলতে ভীষণ ভালো লাগছে, খুব আনন্দ হচ্ছে নিজে হাতে বানিয়ে খাওয়া। দেখো বাজার থেকে তো কিনে সবাই খেতে পারে, কিন্তু নিজে হাতে বানিয়ে খাওয়া এটা কিন্তু খুবই আনন্দের ব্যাপার। তো মাছটা দেখো এক সাইড ভাজা হয়ে গেছে, এদিকে আমি এটাকে তুলে নিলাম আলুটা। তো আলুটা কিন্তু আমার মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। হলুদ দিয়েছি তো কালো ভাবটা আসেনি, দেখো কত সুন্দর রঙ এসছে। তো এটাকে আমি তুলে নিচ্ছি এই যে প্লেটে। তারপর আমি মাছগুলোকে দেখো কত সুন্দর সোনালি করে ভেজে নিয়েছি। এরকম সোনালি করে ভেজে নিতে হবে, খুব বেশি কড়া হলে আবার তরকারিতে স্বাদ থাকবে না। তো এই যে তুলে নিলাম আমি এক এক করে মাছগুলোকে। আর এবার একটু ফোড়ন দেবো হচ্ছে শুকনো লঙ্কা আর দেবো হচ্ছে একটু জিরে। তো শুকনো লঙ্কা আর জিরে এই দুটো জিনিসই কিন্তু রান্নাতে দেবো। খুব বেশি মশলা খাওয়া আমার পছন্দ হয় না, আমরা কারোই মানে সবাই খুব সিম্পল হালকা পাতলা খেতে ভালোবাসে। তো পাতলা একটু ঝোলই করবো। আলুটাকে দিয়ে এবার নাড়িয়ে চাড়িয়ে একটু ঢাকা দেবো, লবণ হলুদটা দিয়ে দেবো এর সঙ্গে, দিয়ে একটুখানি ভাজা ভাজা করবো, তাহলে আলুটা না খুব ভালো লাগে খেতে, কাঁচা ভাবটা চলে যায়। তো দেখো খানিকটা আলু দিয়ে দিয়ে মানে লবণ দিয়ে দিয়েছি, হলুদ দিয়ে দিয়েছি। এটাকে এবার নাড়িয়ে চাড়িয়ে আমি একটু ঢাকা দেবো। ভাজা ভাজা হয়ে গেলে তারপরে কিন্তু আমি এটাতে জল মেশাবো। তো এই যে ঢাকা দিয়ে দিয়েছিলাম, এবার তুলে নিয়েছি। দিয়ে এবার দেখো জল দিয়ে দিচ্ছি। আর এবার কিন্তু একটু ফুটে উঠলে তারপর মাছগুলোকে দেবো ওর মধ্যে। তো ততক্ষণে আমি জিরে আর লঙ্কাটাকে কিন্তু বেটে নেব। আর বেটে এই যে দেখো দিয়ে দিয়েছি ডালের, মানে ডাল বলছি, আলুর মধ্যে দিয়ে দিয়েছি। আর এবার কিন্তু মাছটাকে দিয়ে দিলাম। ঝোলটা অনেকটাই কিন্তু কমে এসেছে। আর এবার কিন্তু মাছটাকে দিয়ে আমি কম আঁচে এটা কিছুক্ষণের জন্য রাখবো, খুব বেশি আঁচ দেবো না। আলুটা প্রায় গলে গেছে। তো এখন এই কম আঁচে আমি মাছটাকে হতে দেবো। মাছটা মজে গেলে তারপর কিন্তু তরকারিটাকে তুলে নেবো। তো দেখো আমার তরকারিটা কিন্তু প্রায় হয়ে এসছে। আর এক দু মিনিট রাখবো এটাকে আমি।
তো লবণ হলুদ ঠিক আছে, এবার কিন্তু একটু হালকা দু চার মিনিট রেখে এবার কিন্তু আমি এটাকে তুলে নেব। তো এবার দেখো এই যে রান্না কমপ্লিট। আর এবার মেয়ে আর ওর বাবা খেয়ে দিয়ে যাচ্ছে ডাক্তারের কাছে বনগাঁতে। মেয়ে চোখে একটু সমস্যা হচ্ছে বেশ কিছুদিন ধরে বলছিল, তো এই যে আজকে নিয়ে যাচ্ছে বাবা। আর বাড়িতে তো প্যান্ডেল কমপ্লিট হয়ে গেল প্রায়, আজকেই রেডি হয়ে যাবে। তো আমি এসেছি এই যে মাঠে শাক নিতে, মেয়ে একটু শাক পাতা আমাদের প্রতিদিন খাওয়ার আর কি না হলে চলে না। তো দেখো এই যে বলছিলাম শ্বশুরের বাৎসরিক অনুষ্ঠান, তো প্যান্ডেল কিন্তু হচ্ছে আর আজকে এরা কমপ্লিট করবে, কারণ ওদের দু চার দিন আগেই করছে, কারণ ওদের অনেক কাজ আছে, বিয়ের অনেক কাজ ধরেছে ওরা, তো সেগুলো করবে বলে আমি দেখো শাক নিয়ে আমি চলে এসেছি। আর এদের এই যে এখান দিয়ে আটকে দিয়েছে আর কি উঠানটা, আমি সাইড দিয়ে এইভাবে মা বাঁশের নিচে দিয়ে আমি যে ঘরে ঢুকছি এখন।
না, ওটা পাতা দিয়ে করতে হবে।
তো ছোটো মেয়ে বাড়িতে আছে, আর আমি এখানে দেখো অনেকটা কাজ করে নিয়েছি। এইসব জায়গায় কত আবর্জনা হয়েছিল পরিষ্কার করে নিয়ে আমি আমার এই গাছপালাগুলো এই সাইড করে দিয়ে দিয়েছি। এগুলোকে এখনও শর্টিং মানে ঠিকঠাক করে সাজিয়ে রাখতে হবে, তবে পরিষ্কার করে নিয়েছি জায়গাটা, এবার ধীরে সুস্থে করে নেব। আর পেছনটা তো মানে কি বলবো এত নোংরা হয়েছিল, দেখো এই যে নোংরাগুলো এখানে ঝাড় দিয়ে রেখেছি, এখনও কমপ্লিট হয়নি। সামনের এই যে জায়গাটা কিন্তু এখনও পরিষ্কার করতে বাকি আছে। তো চলো কাজে লেগে পড়ি। তো ওই সাইডটা পরিষ্কার করে নিয়েছি ঝাড় দিয়ে। আর এই যে দেখছো মাধবীলতা গাছে প্রচুর শুকনো পাতা হয়েছিল, তো সেইগুলোকে ঝাড় দিয়ে ফেললাম। আর প্রচুর প্রচুর মরা পাতা আবর্জনা সেগুলোকে কিন্তু ঝাড় দিয়ে ফেলতে হবে। তো আমি এখানে দেখলাম যে প্যান্ডেলাররা কাজ করছে, ওদের যদি কিছু লাগে সেজন্য বাইরের কাজটা কিন্তু আজকে করছি। ঘরটা মোটামুটি আগের দিন পরিষ্কার করেছি, তো ভাবলাম তোমাদের দাদা বাড়িতে নিয়ে আজকে বাইরের কাজটা করি, প্যান্ডেলওয়ালাদের যদি কিছু লাগে তাহলে দিতে পারবো। ঘরে থাকলে অনেক সময় ডাকলে কি আর বুঝতে পারি না, ছাদে কাজ করলে বুঝতে পারি না, তো ওই জন্যে আজকে কিন্তু ঘরে নেই, আজকে বাইরে দেখলাম তাহলে এই কাজগুলো একসঙ্গে করে ফেলি। মাটি টাটি দিয়ে সামনে ঘরের সামনে একটু মাটি দিতে হবে, কারণ এই যে গাছপালাগুলো ছিল না ওখানে গোড়ার মাটিগুলো না অনেকটা বৃষ্টিতে ধুয়ে গেছে, সেই মাটিগুলো আর দেওয়া হয়নি, দেবো দেবো করছি কিন্তু দিয়ে উঠতে পারছি না। তো অবশ্যই আজকে ঠিক করেছি আজকে কমপ্লিট করবো। তো কাজ করব করব ভাবলে হয় না, করতে শুরু করলে তবেই কিন্তু কাজগুলো শেষ করা যায়। তো দেখো।
Thank you, thank you, thank you. খুব ব্যথা, খুব ভারী, ওরে বাবা রে।
জারবেরাটা কিনেছিলাম, ভেবেছিলাম লাল কালার হবে, এ তো দেখছি হলুদ কালার হয়েছে, কি জানি কি অবস্থা হলো। দেখো করি না কেন এরা কিন্তু আমাকে খুশি করে দিচ্ছে। এই দেখো মোচা বাঁধতে শুরু করেছে, এই যে সম্পূর্ণ জৈবভাবে করা। তো একটু দেরি হলো, এখন তো ফুলকপির দাম বাজারে কম আছে, আশা করছি যখন দাম বাড়বে আবার তখন নিশ্চয়ই আমার ফুলকপিটা ততদিনে খাওয়ার মতো হয়ে যাবে। তো এই যে এটা হচ্ছে একদম দেরি করে হচ্ছে, তো তো তখন কিন্তু আবার ফুলকপির দাম উঠে যাবে। চলে গেল দুধ নিয়ে, আমি তো এখন চা খাচ্ছি।
রান্না খানিকটা এগিয়ে নিয়েছি, পড়াতে বসাবো মেয়েদের, পড়াতে না বসালে পড়াতে বসবে না, পড়াতে বসাবো। আর ফুলকপিটা রান্না করবো রাত্রে মাছ দিয়ে। এই যে
এখন মেয়েরা বলছে কিছু একটা বানিয়ে দাও, তো ওই যে মূলোটা রান্না করবো বলে গ্রেট করছিলাম, সেই মূলোটাকে খানিকটা আর কি ভাবছি ভাজি করব, আর কিছুটা ওদের একটু বড়া বানিয়ে দেবো। তো বাচ্চারা বায়না করলে যখন তখন একটুখানি এরকম হাতের কাছে যা থাকে তাই দিয়ে কিন্তু কিছু একটা বানিয়ে দেওয়ার চেষ্টা করি, যেটা ওদের খেতে ভালো লাগবে, আবার সেটা সবজিটাও খাওয়া হবে, মানে একটু হেলদিও হবে।
হ্যাঁ ওটা নেই, ওই রায়দেরটা খোলা নেই, ওই সোজা খোলা নেই, যে কোনো দোকানে থেকে তো নেবে, কিছু করার নেই, আগের থেকে বলে না মেয়ে।
তো এইভাবেই দেখো আমি কেমন করে বানিয়ে দিলাম আজকে, এটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। মূলোটাকে দেখো গ্রেট করে নিয়েছি, তার সঙ্গে দিয়ে দিয়েছি অনেকটা প্রায় সমান পরিমাণে ধনেপাতা, আর তার সঙ্গে দিয়ে দিয়েছি কয়েকটা লঙ্কা কুচি, তার মধ্যে দিলাম একটু কালো জিরে, একটু দিলাম হলুদ, আর খানিকটা দিলাম লবণ। ব্যাস এই দিয়ে বেশ সুন্দর করে একটুখানি চালের গুঁড়ির মধ্যে দিয়ে চটকে নিলাম। তো চালের গুঁড়িটা একটু কম হয়ে গেছিলো বলে আমি একটু চটকে দেখলাম যে হ্যাঁ একটু কম হয়ে গেছে চালের গুঁড়ি, তো ভালো করে চটকে নিলাম, এটা থেকে জল বেরিয়ে গেছে। তো সেই জন্য একটু আটা দিয়েছি এর সঙ্গে, শুধুমাত্র চালের গুঁড়ি হলে আরও অনেক বেশি ভালো লাগতো খেতে, কিন্তু ওই যে বললাম না হাতের কাছে সবসময় সব কিছু থাকে না, যা থাকে তাই দিয়ে চালিয়ে নেওয়াটাই হচ্ছে বুদ্ধিমানের কাজ। তো ওই যে একটু বানিয়ে নিয়েছি সুন্দর করে মন্ড করে, সেটাকে দেখো কেমন করে চপের মতো করে গড়ে নিয়েছি। আবার এটা কিন্তু সামান্য তেল দিয়ে, খুব বেশি তেল দিইনি, একটু হালকা হালকা মানে ভাজি ভাজি হবে সেরকম তেল দিয়েছি। একদম সেকে খেয়ে খাওয়ালে ওরা আবার ভালো লাগবে না বলে খাবে না। তো এইভাবেই কিন্তু এই যে বানিয়ে নিচ্ছি। এবার এটাকে কিন্তু একটু চাপা দিয়ে নেব একদম কম আঁচে। তোমরা চাইলে কিন্তু ঢাকাও দিতে পারো, নাও দিতে পারো, না দিলে একটু টাইম বেশি লাগবে এই আর কি। তো এইভাবে দেখো একদম কম ফ্লেমে দিয়ে এইভাবে বানানো হয় না, ঢাকা না দিয়ে, তাহলেও কিন্তু ভালো হয়, মুচমুচে হয় আর কি। আর ঢাকা দিলে একটু নরম হয় জিনিসটা, যেহেতু বাষ্পটা বেরোতে পারে না। তো যদি তোমরা এরকম খোলা করে ভাজো তাহলে কিন্তু একদম মানে কি বলবো লো ফ্লেমে ভাজবে, ভেতর থেকে জিনিসটা সেদ্ধ হয়ে যাবে। তো দেখো সুন্দর মুচমুচে হয়ে গেছে। আর একটু সসের সঙ্গে এগুলোকে এবার মেয়েদের কাছে নিয়ে যাব, চলো দেখা যাক। তো আর এক খোলা হবে, আমি এ কটাকে তুলে নিয়ে তারপর কিন্তু ওই আরেক খোলা বসিয়ে দিই, তারপর কিন্তু যাব। তো এক এক করে সবগুলোকে তুলে নিচ্ছি। ছ পিস মতো বানিয়েছি প্রথমে, আর তারপরে কিন্তু আর ছ পিস, তো মোট বারো পিস মতো হয়েছে আমার বড়া। আর আমরা মানুষ হচ্ছে চারজন, তো তিন পিস করে সবার হয়ে যাবে। তোমাদের দাদাও কিন্তু বাড়িতে রয়েছে আজকে, তো আজকে দেখি যদি খায় তো ভালো, না হলে মেয়েদেরকে একটু বেশি করে দিয়ে দেবো। তো ওই যে দেখো ছ পিস হয়ে গেছে। এবার আমি ওইগুলোকেও কিন্তু এক এক করে সমস্তটা বানিয়ে দেখো গড়ে নিয়েছি। এবার এটাকে একটু উল্টে দেবো, দিয়ে তারপর মেয়েদের কাছে যাব সসটা নিয়ে। তো ওরা তো ওইভাবে পড়তে বসিয়েছি, তো পড়তে বসানোর আগে কিন্তু মেয়েরা একটু খাবো খাবো করে। আমরাও অবশ্য ছোটোবেলায় এরকম করতাম, পড়তে বসলেই দেখতাম খিদে পেয়ে যেত। এই পড়তে বসার সঙ্গে খাওয়ার কিন্তু একটা অবিচ্ছেদ্য সম্পর্ক আছে, মানে যতই হোক যেভাবেই দিন যাক, পড়তে বসলেই সত্যি খিদে পেয়ে যাবে। তো সসটা দেখো অনেকটাই পড়ে গেছে। হ্যাঁ, তো চলো এবার খাইয়ে দাইয়ে এই যে রান্না কমপ্লিট করছি। টাটা আজকের মতো, বাই বাই।